আসসালামু আলাইকুম। বাংলাদেশের রবিন রাফান, এই কন্টেন্ট ক্রিয়েটরকে চেনে না এমন কোনো ব্যক্তি নেই। তার ছবিটা আমি দেখাচ্ছি, তার বই একটা আমি আনছি কিনে। তো এই বইটা এনে কি আমি টাকাটা আমার নষ্ট করে ফেললাম, নাকি বইটা কেনার যে টাকাটা আমি ব্যয় করেছি সেই টাকাটা আমার কাজে লাগবে, এই ব্যাপারে আসি কিছু কথা বলবো। আমি আপনাদেরকে দেখাই ওনাকে একটু। এই যে ওনার বইটা, আপনারা হয়তো সবাই ওনাকে চেনেন। হ্যাঁ, উনি একটা বই বের করেছে, ক্রিয়েটিভ কন্টেন্ট ও সফল কেরিয়ার রবিন রাফান, এই যে বইটার নাম। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এই বইটা। তো এই যে আমি বইটা কিনলাম, এই বইটাতে আমি প্রথমে ভাবছিলাম যে বইটা কিনে আসলে আমার টাকাটা নষ্ট হয়েছে, তো টাকাটা খুব একটা কাজে লাগে নাই এই বইটা কিনে। পরে আমি দেখলাম যে না, এই বইটা কিনে কিছুটা হইলেও ভালো হয়েছে, কারণ এই বইটাতে কিছু কিছু জিনিস আছে যেগুলো মানুষের কাজে লাগবে। হ্যাঁ, এখানে কি কি আছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। সূচি দেওয়া আছে এই বইটাতে। কেন আমি কন্টেন্ট ক্রিয়েটর মানে কন্টেন্ট নিয়ে ভাবা শুরু করলাম, এটা ওনার ব্যক্তিগত। যাই হোক, উনি কেন ভাবা শুরু করছে এটা পড়লেও আসলে আমাদের চিন্তা ভাবনা থাকতে পারে। তারপরে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন ভবিষ্যৎ কি, মানে কন্টেন্ট ক্রিয়েটরদের ভবিষ্যৎটা কি, এ নিয়েও কিছু বিশ্লেষণ উনি করেছেন। 3 নাম্বার হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর করব কাদের জন্য, আচ্ছা যাই হোক। তারপরে হচ্ছে কন্টেন্ট এর জন্য কিভাবে প্ল্যাটফর্ম নির্বাচন করব বাংলাদেশ প্রেক্ষিতে। সবচেয়ে ভালো যে জিনিসগুলো আছে, আমি যেটা মনে করলাম, একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগলো, টাকাটা তো জলে গেছিল আরেকটুর জন্য। তো যাই হোক, নিজের কন্টেন্ট, হ্যাঁ, কপিরাইট কিভাবে রক্ষা করব বা হ্যাকার থেকে কিভাবে, এই যে জিনিসগুলো উনি দিয়েছে, এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। এই জিনিসগুলো আমার কাছে খুব চমৎকার লেগেছে। কিছু কিছু ইনফরমেশন উনি এখানে দিয়েছেন, সেই ইনফরমেশনগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়, আমি মনে করি খুবই প্রয়োজনীয়। তো ইনফরমেশনের মধ্যে কিছু কিছু জিনিস উনি দিয়ে দিয়েছেন, আমার কাছে এগুলো খুবই ভালো লাগছে। তো সেগুলো আর কি আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করতেছি যে কন্টেন্ট কপিরাইট কেন আসে বা কি আসে বিষয়, এই যে বিষয়গুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। আশা করছি সবাই একটু ধৈর্য সহকারে থাকুন। হ্যাঁ, রাইট ম্যানেজার কি? ফেসবুকের রাইট ম্যানেজার একটি কপিরাইট সুরক্ষা সিস্টেম যা ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপনাদের কপিরাইট কন্টেন্টের ট্র্যাকিং এবং কপিরাইট অধিকার সুরক্ষিত করতে সহায়তা করে, বিশেষ করে যখন কন্টেন্ট অনলাইনে শেয়ার বা আপলোড করা হয়। রাইট ম্যানেজার এবং প্রধান বৈশিষ্ট্যসমূহ। তো এই ধরনের অনেক কিছু আছে যা এই বইটাতে আমি আস্তে আস্তে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো এই বইটা কিনে আমার কাছে খুবই ভালো লাগলো। এই বইটা আপনারাও কিনতে পারেন, বইটা কিনলে হয়তো আপনাদের কাজেই লাগবে। অনেক কিছু দেওয়া আছে এই বইটাতে, আপনারা কিনে আপনাদের কন্টেন্ট কিভাবে মানসম্মত করবেন এবং কিভাবে কাজ করলে আপনার আইডিটা সুরক্ষিত থাকবে, হ্যাকার থেকে সুরক্ষিত থাকবে, কপিরাইট আসবে না, এবং আরো অনেক কিছু দেওয়া আছে যা প্রত্যেকটা মানুষের জন্য খুব কাজে লাগবে। তো আশা করছি যারা কন্টেন্ট নিয়ে কাজগুলো করেন, আর উনি একজন শিক্ষিত মানুষ, তবে আপনারা আবার ইয়ের মতো ভাববেন না যে আরেকজন আছে যে কবিতা লিখছিল কি যেন, যাকে ভালোবেসেছিলাম সে ভালোবাসেনি, সে ভালোবেসেছিল সে ভালোবাসে, মানে কেমন যেন একটা কবিতার এলোমেলো, এই ধরনের ভাবলে হবে না। উনি কিন্তু একজন শিক্ষিত মানুষ এবং যথেষ্ট পরিমাণ ওনার বই লেখার মতো একটা শিক্ষাগত যোগ্যতা আপনি তার বইটা কিনলেই বুঝতে পারবেন, তার বইটা পড়লেই আপনারা বুঝতে পারবেন এবং সে কতটুকু শিক্ষা অর্জন করছেন এবং তার মন মানসিকতা, তার মাইন্ড আগে কি ছিল, এই কন্টেন্ট ক্রিয়েটরের আগে উনি ওনার মাইন্ডটা কি ছিল, সব বিষয়ে উনি দিয়েছেন। তো সব দিলে চমৎকার হয়েছে, খুব ভালো লাগলো। রবিন রাফান, আমি বইটা কিনে ওনাদের এখান থেকে আমার খুব ভালো লাগছে। আপনাদেরকে অনেক ভালোবাসা জানাচ্ছি, সবার উপকার হবে। হয়তো কিছু টাকা, এটা বইটার মূল্য হচ্ছে 350 টাকা, হ্যাঁ, তারপরে ফ্রি ডেলিভারি, তো সেটা আপনারা নিতে পারেন, নিয়ে দেখতে পারেন। আশা করছি সবার কাজে লাগবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।